একজন মানুষের মৃত্যুর সময় যখন ঘনায় আসে, আজরাইল যখন সামনে হাজির হয়ে যায়, মৃত ব্যক্তিটার এত বেশি পানির পিপাসা লাগে, সারা দুনিয়ার পানিও যদি তারে পান করায়া দেওয়া হয়, তারপরেও বাজান মৃত্যুর পূর্বের পানির পিপাসা কোনো মানুষের মিটবে না। ওই সময় যখন মালাকুল মাউত আজরাইল বান্দার সামনে রূহটা কবজ করার জন্য চলে আসে, ঠিক এর আগ মুহূর্তে ইবলিস এ বান্দার কাছে একটা গ্লাসের মধ্যে প্রস্রাব করে নিয়ে বান্দার সামনে এসে হাজির হয়ে যায়। আর ডেকে ডেকে বলতে থাকে, রে বান্দা, সারা জীবন যারে আল্লাহ বলে ডাকলি, সারা জীবন যারে আল্লাহ আল্লাহ বলে স্বীকার করলি, আজকে যে তোর মৃত্যুর সময় এত বেশি পানির পিপাসা, ওই আল্লাহ কি তোরে দেখে না? আল্লাহর কাছে পানি চাও। হাদিসের মধ্যে আসছে, রুহুটা এত জোরে চিৎকার মারবে, পানি দাও। আশেপাশের জিন এবং মানুষ জাতি ব্যতীত সমস্ত মানুষগুলো তার চিৎকারটা শুনতে পাবে। যখন পানি দেওয়া হবে না, ইবলিস ডাক দিয়ে বলবে, ও আল্লাহর বান্দা, আল্লাহ বলে যদি কেউ থাকতো তাহলে কেন তোরে পানি দেওয়া হয় না? আমার সাথে ওয়াদা দাও, আল্লাহ বলতে কেউ নাই, আমি তোমারে ঠান্ডা পানি পান করাবো। বলেন তো দেখি বাজান, ইবলিসের হাতে ঠান্ডা পানি না প্রস্রাব? আল্লাহর রাসূল ডাক দিয়ে বলেন, ওই দুর্বলতার সুযোগ লইয়া ইবলিস আমার হাজার হাজার উম্মতদেরকে বেঈমান বানায়া জাহান্নামে নিয়ে যাবে, কিন্তু যারা পাঁচ ওয়াক্ত নামাজ সঠিকভাবে আদায় করবে, এদের সামনে যখন মালাকুল মাউত আজরাইল হাজির, আল্লাহ রাব্বুল আলামিন সাথে সাথে ডাক দিয়ে বলবেন, জান্নাতি একজন ফেরেশতাকে, রে ফেরেশতা, আমার নামাজি বান্দা মৃত্যু শয্যায়, আমি আল্লাহ তোমার এই দুইটা দায়িত্ব দিয়ে পাঠাইলাম। কয়টা দায়িত্ব বলেন না? এক নাম্বার দায়িত্ব হলো, আল্লাহ রব্বুল আলামিন ডাক দিয়ে বলবেন, রে ফেরেশতা, আমার বান্দাকে বেঈমান বানানোর জন্য ইবলিস আমার নামাজি বান্দার মাথার কাছে বসে আছে, তুমি প্রথমে গিয়ে ইবলিসকে তার ঘর থেকে বের করে দিবা। ও এলাকার মুসলমান, সারা দেশের পুলিশ বাহিনী মিলে, র্যাব বাহিনী মিলে, বিডিআর বাহিনী মিলে আমার আপনার ঘর থেকে ইবলিসরে তাড়াইতে পারবো না যদি আল্লাহ রব্বুল আলামিন সাহায্য না করে। আল্লাহ রব্বুল আলামিন ডাক দিয়ে কয়, রে বান্দা, যদি আমি আল্লাহর সাহায্যটা পেতে চাও, নামাজ ছাড়া কশিন কালেও সাহায্য পাইবা না।
দুই নম্বরে আল্লাহ রাব্বুল আলামিন জান্নাতি ফেরেশতাকে ডাক দিয়ে বলবেন, রে ফেরেশতা, আমার বান্দা মৃত্যু শয্যায় দেখে তার আত্মীয় স্বজনরা কান্নাকাটি করতেছে, আমার বান্দা ভয় পাইয়া যাইতে পারে। না বান্দা না, তুমি আমার ওই নামাজি বান্দার মাথার কাছে গিয়ে বসে কালিমায়ে তয়্যিবা পড়তে থাকো। ও মুসলমান, এইরকম ভাবে যদি আমরা নেক আমলের মাধ্যমে আমাদের জীবনটারে আমরা গঠন করতে পারি, তাহলে মৃত্যুর সময় আমাদের ঈমান নসিব হবে। আর যদি একজন বান্দার ঈমান নসিব হয়ে যায়, মৃত্যুর সাথে সাথে আল্লাহ রাব্বুল আলামিন তারে জান্নাত দিয়ে দিবে। আর যদি মৃত্যুর সময় বাজান আমাদের ঈমানটা নসিব না হয়, মৃত্যুর সময় যদি কালিমাটা নসিব না হয় মুসলমান, তাহলে কবরের যাওয়ার সাথে সাথে আমার আপনার কবরের মধ্যে জাহান্নামের আগুন ধাউ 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 করে জ্বলতে থাকবে। জাহান্নামের আগুনটা কেমন হবে? আল্লাহ রব্বুল আলামিন পবিত্র কোরআনের মধ্যে বলেন, কুল্লামা খাবাত জিদনাহুম সাইরা। আল্লাহ রাব্বুল আলামিন ডাক দিয়ে বলেন, রে বান্দা শুনো, জাহান্নামের আগুনটা জ্বলতে জ্বলতে যখন জাহান্নামের আগুনের তাপ কমে যাবে, খাবাত জিদনাহুম সাইরা। মুসলমান ভাইরা রে আমার, জাহান্নামের আগুনটা যখন জ্বলতে জ্বলতে জাহান্নামের আগুনের তাপ কমে যাবে, আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আমি আল্লাহ আবার ওই জাহান্নামের আগুনের তাপ বাড়ায়া দিব। দুনিয়ার মধ্যে যখন একজন মানুষ আগুনের মধ্যে পড়ে যায়, পড়ে যাওয়ার সাথে সাথে মুহূর্তের ভিতরে মানুষটা অজ্ঞান হয়ে যায়, তার সাথে কি হয় সে নিজেও বলতে পারে না। তো বাজান, জাহান্নামে যখন জাহান্নামীদেরকে দেওয়া হবে, ওই জাহান্নামের আগুনে জাহান্নামীরা জ্বলতেই থাকবে, জ্বলতেই থাকবে, জ্বলতেই থাকবে। জাহান্নামীরা মরবে না, তারা অজ্ঞান হবে না, জ্ঞান হারা হবে না। চামড়াগুলো জ্বলে যাবে, আবার নতুন চামড়া গজাবে। আল্লাহর রসুল বলেন, এক একটা জাহান্নামীর চামড়া কতটা মোটা হবে? পয়গম্বর বলেন, একজন মানুষ যদি তিন দিন পর্যন্ত হাঁটতে থাকে, তিন দিন পর্যন্ত হাঁটতে থাকে, যত দূর যেতে পারবে, একজন জাহান্নামীর শরীরের চামড়া এতটা মোটা হবে। আল্লাহ রাব্বুল আলামিন বিশাল বড় দেহ দিয়ে, অনেক মোটা চামড়া দিয়ে জাহান্নামের মধ্যে নিক্ষেপ করবে, যাতে করে জাহান্নামের আগুনের তাপটা আমরা ভালোভাবে সহ্য করতে পারি। ও মুসলমান, জাহান্নামের আগুনটা তো এমন, এক মুহূর্ত জাহান্নামের আগুনের জ্বলার মতো সেই শক্তি সামর্থ্য আমাদের নাই। আল্লাহ রাব্বুল আলামিন জাহান্নামের আগুনের তাপ বাড়ানোর জন্য ফেরেশতাদেরকে বললেন, জাহান্নামের আগুনটারে জ্বালাইতে থাকো।
এক হাজার বছর জ্বালানোর পর জাহান্নামের আগুনটা রক্তিম বর্ণ ধারণ করেছে। আল্লাহ রব্বুল আলামিন বললেন, হয় নাই, আরো এক হাজার বছর জ্বালাও। এক হাজার বছর জ্বালানোর পর ওই আগুনটা সাদা বর্ণ ধারণ করেছে। আল্লাহ রব্বুল আলামিন বললেন, হয় নাই, আরো এক হাজার বছর জ্বালাও। এক হাজার বছর জ্বালানোর পরে জাহান্নামের আগুনটা কালো বর্ণ ধারণ করেছে। আল্লাহর রসুল বলেন, জাহান্নামের আগুনটা এতটাই কালো, জাহান্নামীদেরকে যখন জাহান্নামে নিক্ষেপ করা হবে, জাহান্নামীরা তাদের পশম পর্যন্ত দেখতে পারবে না। এই জন্য আসুন আমরা নেক আমলের মাধ্যমে, ইবাদত বন্দেগীর মাধ্যমে আমাদের জীবনটাকে সাজাই, হায়াতে জিন্দেগিটাকে কাজে লাগাই, সময়গুলো নষ্ট না করি। আল্লাহ পাক আমাদের সকলকে বেশি বেশি ইবাদত বন্দেগী করার তৌফিক দেন, বলেন আমিন।